আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেসেস থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এখানে আরং বুটিক্স কটন, তারপর হচ্ছে জমজম, লাহোরি কটন, সব রেডি কালেকশন থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
আজকে একবারে স্টুডেন্ট বাজেট আমরা পাবো
সো স্টুডেন্ট বাজেট একটা দাওয়াতে প্রোগ্রামে পরার কালেকশন দেখাচ্ছি। এটা আরং কটনের মধ্যে জামা সালোয়ার থাকবে কাজ করা, ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাতে কাজ করা। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। দাম পড়ছে এটা
1100 টাকা, 1150 টাকা।
1150। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 1150 টাকা।
জি, 1150।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম 1150।
1150,
সালোয়ার সাথে আছে, দাম একই 1150 টাকা। নেক্সটটাই দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 1150।
1150 টাকা।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে তিনটা। এগুলো বাজেটের মধ্যে থাকবে, সালোয়ার থাকবে একই রকম কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু অনলি 750 টাকা।
750 টাকা। এটা একটা কালার, দেন এটা একটা কালার, সেম 750।
জি, 750 টাকা।
সালোয়ার সাথে আছে 750। এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালার, একই দাম 750।
জি, 750।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না 750-এ। এটা দেখেন গলায় পার মিররের কাজ আছে, কুর্তি স্টাইল, সালোয়ার সাথে থাকবে। এটার দাম 750 টাকা।
750 আপু,
দেন এটা আছে দেখেন, এটা সেম দাম 750, সালোয়ার একই থাকছে, দাম মাত্র 750।
750। জি, এগুলো সব স্টুডেন্ট বাজেটে
এটা দেখেন, এটাও খুব সুন্দর, দামটাও সেম 750 টাকা।
750।
নেক্সটে চলে যাই, এটা হোয়াইটের মধ্যে স্টুডেন্ট বাজেটে, এটার দাম পড়ছে 750।
এগুলো এগুলো একবারে স্টুডেন্ট বাজেটে পাবেন 750 আপু।
এটার মনে হয় একটা কালারও হয়, হোয়াইট ইয়েলো, এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালার, দামটা সেম থাকবে 750 টাকা।
জি, এটা জি 750।
ওকে, নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। এই যেগুলো 750-এ না, গলায় কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
জি জি, 750,
দামটা পড়বে হচ্ছে 750।
750।
এগুলো প্রত্যেকটাই কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যেটা আছে সেম 750 টাকা।
জি, 750 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে কুর্তি গোলের মধ্যে থ্রি পিস কুর্তি, এগুলোর সাথে সালোয়ার নাকি থাকবে, দামটা পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা এগুলো অফার প্রাইসে থাকবে 700 টাকা,
আচ্ছা, এটা একটা আছে 700 টাকা, সালোয়ার সেম 700। এটা ইয়েলো কালার, দাম পড়ছে মাত্র 700 টাকা।
700 টাকা আপু।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে সব, এগুলো সব রিজনেবল রেঞ্জের মধ্যে। এটা দেখেন কটনের মধ্যেই কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ার সাথেই পাবেন। দামটা কত ভাই এটা?
এটা 750 টাকা।
750 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার 750।
ডিসকাউন্ট প্রাইস আপু 700 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, 700 টাকা।
জি,
ওকে, দেন এটা একটা আছে দেখেন সেম 700।
700 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 700 টাকা। এটা দেখেন মাত্র 700-তে।
জি জি, 700 টাকা।
আচ্ছা, এটাও দেখেন সেম প্রাইস অনলি 700-তে।
এটা জি জি, এটা 900 টাকা।
সরি, এটা গারারা, এটা 900 টাকা। সালোয়ার থাকবে গারারা, ওড়না বড় ওড়না, প্রাইস পড়ছে 900।
এটা অফারে 900 টাকা, 900 টাকা।
আচ্ছা, নেক্সটটা চলে যাই। নেক্সট এটা আড়ং কটনের মধ্যে কাজ করা জুড়ি পাতির, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটার দাম পড়ছে
এর দাম পড়তেছে অনলি 899 আপু।
899। এটা ব্ল্যাক কালার, এটা একটা অরেঞ্জ কালার, দামটা সেম 899।
899 জি।
একটা হবে গ্রিন কালার, সেম দাম 899 টাকা, 899 টাকায়।
জি জি, 899। জি।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে সব সাদাবাহার বুটিক্সটা দেখিয়ে আচ্ছা একটু পরে দিচ্ছি।
এগুলো না
এটা দেখেন, এটা হচ্ছে সব সাদাবাহার আর জমজম। এগুলো প্রত্যেকটাই হচ্ছে কটনের মধ্যে, ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না।
দিয়ে দাও।
দাম কত পড়বে এগুলো?
1250 টাকা।
1250। এই যে এটা একটা আছে সেম 1250।
জি, 1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1250।
1250।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1250 টাকা।
1250।
এটা হচ্ছে পিঙ্ক কালার, গলায় লেস ওয়ার্ক থাকবে, প্রাইস সেম 1250।
1250 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার ফার্স্টেই দেখাইছি, মানে এটা শুরুতেই পিঙ্ক কালার 1250।
1250।
এটা দেখেন, এটাও সেম 1250।
1250 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1250।
জি জি, 1250।
ওকে, দেন এটা একটা আছে, প্রাইস একই 1250 টাকা।
জি
সালোয়ার সাথে থাকবে, দাম পড়ছে 1250। আচ্ছা এটা মাইশা সিল্কের মধ্যে রেডিমেড কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত এটা?
1300 টাকা।
1300 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই ডিজাইনটা, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এই যেটা, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, এটার দাম পড়ছে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। এটার কালার, এটা হচ্ছে মিন্ট কালার, এটা গোল্ডেন কালার, 1300 টাকা।
কালার আছে।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে সব লাহোরি কটন রেডিমেড, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এগুলো মিররের কাজ করা, হাতায় ডিজাইন করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা 1480 টাকা।
1480 টাকা।
ওকে, এটার মনে হয় কালার আছে হ্যাঁ, এটার কালার দেখেন, তিনটা কালার এটার।
হুম, ও একটা কালার আছে।
1480, সেম সালোয়ার ওড়না দিয়ে 1480-তে।
জি, 1480।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা 1480 টাকা।
জি
ওকে, দেন এটা একটা আছে মেজেন্ডা কালারের, মেজেন্ডাটা দেখান ভাইয়া।
জি জি, ম্যাডামটা করে দিন। আচ্ছা,
এই যে লাহোরের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে 1480।
1480,
আচ্ছা এগুলো হচ্ছে জমজমের, এই যে সালোয়ার থাকবে, এটার দাম 1250।
1250।
এটা দেখেন, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়ছে 1400 টাকা।
1400 টাকা অফার প্রাইসে।
এটা দেখেন সালোয়ার সেম, দাম পড়ছে 1250।
1250 অনলি।
এটা 1250।
1250।
এটা একটা আছে সেম দাম
জি, 1250।
1250। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে 1250 টাকা।
1250।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার থাকবে 1250।
1250 টাকা।
এটা দেখেন সালোয়ার সেম, দাম 1250।
1250 টাকা।
আচ্ছা এটা একটা আছে দেখেন, অনেক বেশি সুন্দর, প্রাইস পড়বে 1250।
1250 টাকা।
দেন এটা দেখেন হোয়াইটের মধ্যে, সালোয়ার একই থাকবে, দামটাও সেম 1250। আচ্ছা নিতে হচ্ছে আসলে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স বিশ্ব বিশ্বের তৃতীয়তলায়, শপ নম্বর 98।
1250 টাকা।
আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।